অন করো, অন করো। রুদ্র, তাহলে মন খারাপ কাটলো, অভিমান কাটলো?
না না, অভিমান তো অন্যের ওপরে হয়, আমার তো অভিমান কারোর ওপরে ছিল না এবং কারোর উপর অভিযোগও নেই।
হ্যাঁ,
মন হালকা হালকা খারাপ রয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমার মন খারাপের থেকেও দলীয় যে দায়িত্ব রয়েছে সেটা অনেক বড় এবং অনেক ইম্পর্টেন্ট। ব্যক্তির থেকে এখানে দল বড়, এখানে মনের থেকে টার্গেটটা অনেক বড়। সেই টার্গেটটা হচ্ছে যে মোদিজি যে বাস্তবিক স্বপ্ন আমাদের সফল করবার জন্য মাঠে নামিয়েছেন, মানুষের জন্য, প্রান্তিক মানুষের জন্য, দল মত ধর্ম নির্বিশেষে পিছিয়ে পড়ে থাকা যারা মানুষ রয়েছেন তাদের তুলে আনবার জন্য এবং তার সঙ্গে সঙ্গে গণতন্ত্রের হত্যাকারী তৃণমূলের বিরুদ্ধে আপোষহীন লড়াইয়ের জন্য। ফলত দল যে কর্মসূচি দিয়েছে, ক্যাম্পেইন থেকে শুরু করে আরও অন্যান্য নাটকের মাধ্যমে প্রচার, সেগুলো রাজ্যের দায়িত্ব আমার উপরে রয়েছে। ফলে সেই বিষয়ে কাজ এবং কথার মিটিংয়ে করতে এসেছি। আরও যা যা দলের রাজ্য নেতৃত্ব বা কেন্দ্র নেতৃত্ব নির্দেশ দেবেন সেটা জানতে এসেছি কীভাবে কী হয়।
একটা খবর পাওয়া যাচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হয়ে প্রচারে নামবেন রুদ্রনীল ঘোষ, আপনি যাবেন, বিষয়টা কতটা সত্যি?
অভিজিৎ গঙ্গোপাধ্যায় শুধু আমার কেন, অনেকেরই পছন্দের মানুষ। সত্যের পথে চলা বা প্রতিবাদের পথে চলার একজন মানুষ। আমাদের প্রত্যেক প্রার্থী যারা যারা হয়েছেন তারা তারা যে কোনো কারণেই হোক না কেন যোগ্য। এবার ডেফিনেটলি অভিজিৎ বাবুর প্রচারে অবশ্যই যাব। লাগাতার শুধু নয় যে ওখানে গিয়ে আমার নিজের মনে হয়েছে যে থেকে কাজ করা উচিত সারাদিন, আমার খুব প্রিয় মানুষ। এবং এছাড়াও বাকি অন্যান্য যারা প্রার্থীরা রয়েছেন, দল যেভাবে নির্দেশ দেবে সেইভাবে নির্দেশের সঙ্গে সঙ্গেও বাকি যতটা গ্রাউন্ডে পড়ে থেকে কাজ করা যায় সেই কাজ অবশ্যই করব প্রাণপণে।
সায়নী ঘোষকে আজকে বিক্ষোভের মুখে পড়তে হয়েছে। প্রশ্ন তুলেছেন রাজপুর সোনারপুর 34 নম্বর ওয়ার্ডের মহিলারা যে কেন ভোট দেবো, এখানে উন্নয়ন কিছুই হয়নি।
দেখুন, আপনারা সবাই জানেন, পশ্চিমবঙ্গের মানুষ সবাই জানে যে বিভিন্ন রকমের মুখ দিয়ে বা বিভিন্ন ব্যক্তিদের দিয়ে, তারা পশ্চিমবঙ্গের মানুষ হোক বা পশ্চিমবঙ্গের বাইরের যে কোনো জায়গা থেকেই আসতে পারেন, তাদেরকে দিয়ে এই মানুষকে সম্মোহিত করে বা মিথ্যে কথার আঙ্গিকে বা তৃণমূলীয় গুন্ডা বা দলদাস পুলিশকে দিয়ে ভয়ভীতির পরিবেশ তৈরি করে একটা সিট তৃণমূল জেতবার চেষ্টা করে। এবং ঠিক তারপর সেই অঞ্চলে এক একজন করে হয় শাহজাহান থাকে, যেমন বসিরহাট অপারেট করতো শাহজাহান ছিলেন একজন প্রার্থী তৃণমূলের, অনেকেই বলতে তিনি নাকি যেতেন না। আসলে প্রসঙ্গটা হচ্ছে তিনি যাতে না যেতে পারেন সেই ধরনের প্রার্থী খুঁজে বার করা হয় এবং পুরো এলাকাটাতে লুটপাট চালান, গণতন্ত্র লুট করেন তৃণমূলের গুন্ডারা। যেমন বসিরহাটে শেখ শাহজাহান, ঠিক তেমনই যাদবপুরের এই অঞ্চল লুটপাট রক্তপাত করান মুখ্যমন্ত্রীর কথায় বোমবাদা শওকত মোল্লা, যাকে মুখ্যমন্ত্রী জেড ক্যাটাগরির নিরাপত্তা দেন, অর্থাৎ তিনি বারবার প্রমাণ করেছেন যে তিনি পশ্চিমবঙ্গের মানুষের পক্ষে নয়, তিনি হিন্দু হোক বা মুসলমান, তিনি আসলে দুষ্কৃতীদের পক্ষে, মানুষের লুটেরাদের পক্ষে, ক্রিমিনালদের পক্ষে। তো ফলত সেটা যাদবপুর বলুন বা মাধবপুর বলুন, সেটা বসিরহাট বলুন বা চম্পাহাট বলুন, এই প্রত্যেকটা জায়গায় তৃণমূলের প্রার্থীরা প্রার্থী নয়, তারা একটা মুখ এবং টাকা তোলবার জন্য ক্রিমিনালের মতো এজেন্ট তৃণমূল রেডি রেখে দিয়েছে, যারা মানুষের গণতন্ত্র লুট করবে এবং টাকা লুট করবে এবং সেটা কালীঘাটে গিয়ে পৌঁছবে।
কবে থেকে প্রচারে নামছেন এবং কোন কেন্দ্র থেকে তাহলে শুরু? তমলুক দিয়ে কি শুরু?
দেখুন, প্রথমে তমলুক থেকেই শুরু করব, এটা আমার নিজের ইচ্ছা রয়েছে, কথাও হয়েছে। এবার তারপর সবথেকে বড় নির্দেশ আমার রাজ্য নেতৃত্ব দেবেন বা কেন্দ্রীয় নেতৃত্ব, তারা রাজ্যের সঙ্গে যা আলোচনা করে আমাকে যেভাবে যেখানে নামানো ঠিক করবেন সেই কাজ অবশ্যই মন দিয়ে করব। এবং আমার দৃঢ় বিশ্বাস রয়েছে যে যে সরকার পশ্চিমবঙ্গে মানুষের অধিকার নিশ্চিত করবার ভোট নিয়ে 2011 এসেছিল, সেই সরকারই ক্রিমিনালদের পাশে দাঁড়িয়ে মানুষের চাকরি বাকরি, আবাস, রেশন, চাল ডাল সবটা লুট করেছে। তাই তিনি হিন্দু হোক বা মুসলমান হোক, পাঞ্জাবি হোক বা শিখ হোক বা খ্রিশ্চান মানুষ বা অন্য ধর্মেরই মানুষ হোক না কেন, মানুষ নির্বোধ নয় যে ক্রমাগত মিথ্যে কথা বলে তাকে লুট করে, তার কোনো কথায় সে বিশ্বাস করে তাকেই ভোট দেবে। পশ্চিমবঙ্গের মানুষ তারা বিজেপিকে ভরসা করছে, তাই আমাদের প্রত্যেক দিন কার্যকর্তার সংখ্যা বাড়ছে, মানুষের আশীর্বাদ বাড়ছে, কারণ তারা চোখে দেখেছেন যে তাদের হয়ে লড়াই করতে গিয়ে আমাদের এখনও পর্যন্ত 200-র উপরে কার্যকর্তা নিজেদের প্রাণ বলিদান দিয়েছেন। আমরা বলিদানের জন্য প্রস্তুত, আমাদের জীবিকা গেছে, ঘরবাড়ি গেছে। যতক্ষণ না পশ্চিমবঙ্গে শুধু 24 নয়, 26-এর যে নির্বাচন আছে, যতক্ষণ না পর্যন্ত আমরা গণতন্ত্রের প্রতিষ্ঠা করতে পারছি, যতক্ষণ পর্যন্ত তৃণমূলকে উৎখাত করতে পারছি, তার এই লুটেরা যে মনোভাব, ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলবে। তারপরে লড়াই থামবে না, কারণ এরপরে পশ্চিমবঙ্গ যেভাবে পিছিয়ে পড়েছে অর্থনৈতিক দিক থেকে, আমাদের এখানে ফাইন্যান্সিয়াল কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, কলকারখানা নেই, বড় বড় উদ্যোগপতিরা আসতে পারছে না, সেটাকে সুনিশ্চিত করে পশ্চিমবঙ্গের অর্থনীতিকে চাঙ্গা করতে হবে। এটা আমাদের দ্বিতীয় ধাপের কাজ।